বিরোধী দলনেতা Shuvendu Adhikari-র কনভয়ে দুষ্কৃতীর হামলা। হামলার প্রতিবাদে চন্দ্রকোনা রোডে পুলিশ বিট হাউসে মেঝেতে বসে অবস্থানে বসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জানা যায়, শনিবার রাত 8টা নাগাদ গড়বেতা অন্তর্গত চন্দ্রকোনা রোডে অভ্যর্থনা জানাতে দাঁড়িয়ে থাকে বিজেপিরা। সেখানে পৌঁছাতেই পরিস্থিতি উত্তপ্ত হয়। শুভেন্দু অধিকারীর দাবি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা লাঠি বাঁশ নিয়ে হামলা চালায় এবং তারপরে হয় ধুন্ধুমার পরিস্থিতি। যদিও যাবতীয় অভিযোগ খারিজ করেছে তৃণমূল ব্লক সভাপতি বিশ্বজিৎ সরকার। তবে এই নিয়ে রবিবারও দিকে দিকে চলে বিজেপির বিক্ষোভ।
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রিনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708।